কাল বাংলাদেশের সিরিজ বাঁচানোর শেষ সুযোগ। দলের পারফরমেন্সে বিরক্ত কোচ ফিল সিমন্স নতুন করে শুরুর কথা বলেছেন। দ্বিতীয় টি টোয়েন্টিতে টাইগার একাদশে আসতে পারে বেশ কয়েক। রাঙ্গিরি স্টেডিয়ামে সন্ধ্যা সাড়ে সাতটায় মুখোমুখি হবে দুই দল। ডাম্বুলা থেকে রেদওয়ান শোয়েবের।
সমীকরণটা এখন দাঁড়িয়ে আছে আবারও সেই ওয়ানডে সিরিজের মতো। প্রথম টি টোয়েন্টি হারের পর বাংলাদেশের জন্য হয়ে দাঁড়িয়েছে সিরিজে বাঁচা মরা লড়াই। নতুন ভেন্যু ডাম্বুলায় রবিবার মাঠে নামবে বাংলাদেশ শ্রীলঙ্কা সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টিতে। ম্যাচের ঠিক একদিন আগে পাল্লেকেলে থেকে সড়ক পথে ডাম্বুলা এসে পৌঁছেছে দুই দলই। পার্থক্য একটাই, ফুরফুরে মেজাজে শ্রীলঙ্কা আর সিরিজ বাঁচানোর চাপে বাংলাদেশ। সিরিজের ফল নিয়ে ভাবার আগে ভাবতে হচ্ছে নিজেদের পারফরমেন্স নিয়েও। ব্যাটিং বোলিং কোনো বিভাগ নিয়েই স্বস্তিতে নেই টাইগাররা। এই ম্যাচে চোট কাটিয়ে ফিরতে পারেন একাদশে জাকের আলী অনিক। উরুতে চোট পাওয়ায় উইকেট রক্ষক হিসেবেই দেখা যেতে পারে তাকে। তাহলে ফিল্ডিং করবেন অধিনায়ক লিটন কুমার দাস। ব্যাটিং অর্ডার নিয়েও প্রথম টি টোয়েন্টিতে উঠেছিল প্রশ্ন। ওপেনার নাইম শেখকে চারে নামিয়ে লিটনের তিনে ব্যাটিং। মেহেদী মিরাজের ব্যাটিংয়ের সাথে হৃদয়ের রান না পাওয়া অনেক প্রশ্নে জর্জরিত গোটা দল। একটা জয় হয়তো পাল্টে দিতে পারে পুরো দলের সেই চিত্রটা। ডাম্বুলাতে দু হাজার সতেরোতে শেষ ওয়ানডে খেলেছিল বাংলাদেশ। সেই দলে শুধুমাত্র মিরাজ, তাসকিন এবং মুস্তাফিজ রয়েছেন এই টি টোয়েন্টি স্কোয়াডে। মুস্তাফিজ গেল ম্যাচে ছিলেন না একাদশে, সেটা নিয়েও হয়েছে ব্যাপক আলোচনা সমালোচনাও। তাই এই ম্যাচে ফিরতে পারেন কাটার মাস্টার। তানজিদ তামিম, পারভেজ ইমন, জাকের আলী, শামীম হোসেনদের কাছে ডাম্বুলা তো একদমই অচেনা পরিবেশ। তাই চেনা কন্ডিশনে হেরে এসেও অচেনা ডাম্বুলায় ঘুরে দাঁড়ানো যে সফরকারীদের জন্য সহজ হবে না সেটা বলাই যায়। ডাম্বুলা গেল বছর শুরু হওয়া টি টোয়েন্টিতে মাত্র তিনটি ম্যাচই পার করতে পারেনি দেড়শোর ঘর। বাকি সাতটি ম্যাচে হয়েছে বড় স্কোর। আফগানিস্তান আর লঙ্কানদের একটা ম্যাচ তো দেখেছে দুইশো রানের দুটো ইনিংসও। তাই সিরিজে ফিরতে হলে বাংলাদেশের ব্যাটারদেরও ফিরতে
সমুদ্র থেকে হিমালয়ের উচ্চতা যত, বাংলাদেশ দলকে নিয়েও প্রশ্ন তত, সমালোচনাও কম নয়। ওয়ানডে শেষে টি টোয়েন্টি সিরিজেও কিছুই বদলায়নি। নিয়ম মেনে নতুন ভেন্যু ডাম্বুলায় নতুন ম্যাচের শুরুর প্রস্তুতি, যেখানে প্রথম টি টোয়েন্টি খেলতে নামবে বাংলাদেশ। ওয়ানডেতে আছে অম্লমধুর অভিজ্ঞতা। লঙ্কানদের বিপক্ষে এক ম্যাচ জিতলেও পনেরো বছর আগে এশিয়া কাপে শ্রীলঙ্কা, পাকিস্তান আর ভারতের কাছে বাজেভাবে হার। সিরিজ বাঁচানোর চ্যালেঞ্জে পরিবর্তন অবশ্যম্ভাবী, সেটা পারফরমেন্সে যেমন তেমনি একাদশেও। মোস্তাফিজুর রহমান ফিরতে পারেন, জাকের আলীও প্রস্তুত সুস্থ হয়ে।
Be better at the stuff that we weren't good enough at in the in the last game.
আমরা যেভাবে খেলছি সেটা বন্ধ করা প্রয়োজন।
Um, I think we know that we have to get more runs and we have to bowl better in, in, in the first six.
নতুন করে শুরু করা উচিত। তবে ক্রিকেটাররা ব্যর্থতা কাটিয়ে উঠতে কঠোর পরিশ্রম করছে।
So I think.
Colombo কিংবা পাল্লেকেলের চেয়ে ব্যতিক্রম রাঙ্গিরির উইকেট, আছে সবুজ ঘাস, সুবিধা পেতে পারেন পেসাররা।
පන්දු ඇත්තටම අදටත් ඇත්තටම මට හරි සන්තෝෂයි ඇත්තටම.
আমরা প্রথম ম্যাচের মতোই খেলতে চাই।
මා රැගෙන දන්නවා, හදවතට දන්නවා.
এখানে উইকেট ব্যাটিং সহায়ক হবে আশা করি।
ඉතින් ඇත්තටම ඒ වගේම මතක් කරන්න ඕනේ ඉල්ලාන් රස්නායකේ මනෝජ් ඒ ඒ ඒ දෙක මම හිතන්නේ තරඟ වලියම වෙනස් කරා කියන එක.
এক ম্যাচ হাতে রেখেই সিরিজ নিশ্চিত করতে চাই আমরা। ক্রিকেটাররা দারুণ ছন্দে, আশা করি এখানেও এই ছন্দ ধরে রাখতে পারবেন। বাংলাদেশ ঘুরে দাঁড়াতে চাইবে, তবে আমরা নিজেদের সেরা ক্রিকেট খেলতে চাই।
ඒ කියන්නේ අපේ එනර්ජි ලෙවල් එක වැඩි කරා. මම හිතනවා ඒ වගේ හොඳ දේවල් ගොඩක්.